আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে ডাকতে বলেন, এ বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারকে ডাক দিয়ে বলছেন, কাদেরকে? কথা বলে, জবানটা নাড়ান। ইমানদারকে ডাক দিয়ে বলছেন, আপনার কাছে যদি আপনার কোনো বন্ধু থাকে, খাস বন্ধু থাকে, এই বন্ধুকে যখন আপনি কোনো কথা বলবেন, দেখবেন আপনার বন্ধু আপনার কথা ফেলাইতে পারবে কি? ফেলাইতে পারবে? আপনার বন্ধু আপনার কথা ফেলাইতে পারবে না। আল্লাহ তাআলা মহাব্বত করে তার বান্দাকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দারা, হে আমার বন্ধু, কুতিবা আলাইকুমুস সিয়াম, এ বান্দা আমি তোমাদের উপর রোজা ফরজ করতে চাই, তুমি কি রোজা রাখবা কিনা? আল্লাহ কি কয়? তোমাদের উপর রোজা ফরজ করব, তোমরা কি রাখবা? এ বন্ধু ভয় পায় না, তোমাদের আগে যারা কামা কুতিবা আলাল্লাযিনা, তোমাদের আগে যারা আসছে তারাও এই একই রাখছে, তুমি যে ভয় পাবা। আপনি এখান থেকে, এটা হলো দেবরাজ ফকির বাড়ি, এখান থেকে বাগেরহাট যাবেন। আপনি যদি এইখানে যে রাস্তা, আপনাকে অনেক ভিআইপি রাস্তা, এই রাস্তা দিয়ে আপনি বাগেরহাট যাবেন। যদি আপনি মনে করেন না আমি এই রাস্তায় যাব না, আমি ট্রলারে যাব, কিসে ট্রলারে যাব, আপনার সহজ হবে, আপনি আরো তাড়াতাড়ি যাইতে পারবেন, কষ্ট কম হবে। আল্লাহ তাআলা বলে, ও বান্দারে, আমি শুধু তোমাদের উপর ফরজ করছি না, শুধু তোমাদের উপর করেছি না, কামা কুতিবা আলাল্লাযীন, তোমাদের পূর্বে যারা আসছে তাদের উপরও করছি, তাদের উপরও কি করছি, তোমাদের পূর্ববর্তী যারা আসছে তাদের উপরও রোজা ফরজ করেছিলাম। বান্দা, এই রোজা রাখলে তোমার লাভ কি? আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুমি তাকওয়া অবলম্বন করতে পারবা, এই রোজা রাখলে তুমি তাকওয়া অর্জন করতে পারবা। এই রোজা যখন রাখবা, রোজা রাখার কারণে বান্দা সমস্ত গুনাহ থেকে তোমার হেফাজত রাখবে। এই গুনাহ তোমাকে রোজা থেকে, এই রোজা তোমাকে সমস্ত গুনাহ থেকে হেফাজত রাখবে।
এই রোজা তোমাকে সমস্ত অন্যায় অপরাধ থেকে এই রোজা তোমাকে হেফাজত রাখবে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, লিকুল্লি শাইইন যাকাত ওয়া যাকাতুল জাসাদিস সাওম, আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, ও উম্মত, আমরা তো প্রত্যেকটা জিনিসের একবার করে যাকাত দিই, প্রত্যেকটা জিনিসের যাকাত আছে কি নাই? আছে না নাই? কথা কয় না। প্রত্যেকটা জিনিসের যাকাত আছে। এই রোজার জন্য একটা যাকাত আছে, সেটা হলো এই শরীর বিলেট দিতে হবে। শরীর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খাইয়া আপনার থাকতে হবে। কি করতে হবে? না খাই থাকতে হবে। খাইয়ে না, ওই চার দোকানে যে পদ্মা টানায় আপনি খাইবেন তা হবে না। পদ্মা টানায় দিয়ে সুন্দর করে আপনি ভিতরে যে এক গিলাস চা খেয়ে আসলেন না। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, এমন রোজা তোমার জান্নাত পর্যন্ত যাবে না। রোজা যদি হতে হয়, রোজা তোমার পরিপূর্ণ রোজার হক তোমার আদায় করতে হবে। একটা রোজা যদি আপনি পরিপূর্ণ হক আদায় করেন, এই রোজাটা হক যখন আপনি আদায় করে ফেলবেন, এই রোজার হক আদায় করলে আপনি একটা পরিপূর্ণ ভালোভাবে সুন্দর করে রোজা যদি রাখতে পারেন, নবী আমার বলে এই পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি হায়াত হলো ওই প্রাণী কাকের। কিসের? কাকের হলো সবচেয়ে বেশি হায়াত। এই কাকটা যেদিন জন্মগ্রহণ করবেন, জন্মগ্রহণের পর থেকে নিয়ে ওই কাক মৃত্যু পর্যন্ত যত পর্যন্ত দৌড়াই যাইবে, উঠতে উঠতে যাইবে, কত দূর পর্যন্ত এক রোজার বিনিময় জাহান্নাম থেকে আল্লাহ আপনাকে সরা রাখবে। কোথা থেকে? জাহান্নামের আগুন থেকে। এরে বাবা, আগুন কেমন? জাহান্নামের আগুন তো আমরা কেউ দেখি নাই। কয়েকদিন আগে ইউটিউবে দেখলাম একজন বলতেছে জাহান্নাম মানে কোনো কিছু নাই, জাহান্নাম জান্নাত কিছুই নাই। কি আসতে বয়ে রয়েছে? জান্নাত জাহান্নাম আছে। আল্লাহ কোরআনে বলছেন কি বলেন নাই? ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। ও বান্দা, একটা হলো জান্নাত আর একটা কি? জাহান্নাম। তুমি যেই পথটা বেছে নেবা ওটাই আমি তোমাকে দিব, তুমি যেটাই বাঁচবা আমি তোমাকে ওইটাই দেব। এই জন্য যেই কথা বলতে চাচ্ছি মূল পয়েন্ট আসেন, এই রোজা আপনি একটা যদি রাখতে পারেন তাহলে আপনাকে আল্লাহ তাআলা অত দূর পর্যন্ত আপনাকে জাহান্নামের পথ থেকে আপনাকে ফিরিয়ে রাখবে। আর জাহান্নামের আগুন কি এই দুনিয়ার আগুনের মতো হবে রে বাবা? না না, দুনিয়ার আগুনের মতো না, এই দুনিয়ার আগুন থেকেও আরো উনসত্তর গুণ বেশি হবে জাহান্নামের আগুন। ওই জাহান্নামের আগুন আপনি সহ্য করতে পারবেন না। এ আমার দেবরাজ মোড়লগঞ্জ বাগেরহাটের যুবক ভাই, ও আমার বৃদ্ধ বাবাজি, ও আমার পর্দার আড়ালের আম্মা জান, সামনে রোজা আসতেছে, আপনি যদি এখন থেকে প্রস্তুত না নেন আপনি রোজার মাসে পারবেন না। কারণ আল্লাহর নবী বলেন, এই রমজান মাসে শয়তান বাধা থাকে, তারপরেও মানুষ গুনাহ করে কেন? মানুষ এগারো মাস গুনাহ করেছে, এই গুনার একটা আকর্ষণ রয়ে গেছে, ওই গুনাহটাই তাকে রমজান মাস গুনাহ করাই। এ আমার যুবক ভাই, ও আমার বৃদ্ধ বাবাজি, ওরে আমার আম্মা জান, দিলটা মন নরম করে দাও, ওই মাওলার দিকে একটু তাকায় স্মরণ করে দেখো না, ওই জাহান্নামের আগুনকে তুমি সহ্য করতে পারবা? জাহান্নামের আগুন যদি তুমি সহ্য করতে পারো তাহলে তোমার রোজা রাখা লাগবে না। দুনিয়ার আগুনের কাছে যাও, আগুন যদি সহ্য করতে পারো তাহলে গুনাহ করো, আগুন যদি সহ্য না করতে পারো তাহলে গুনার কাছেও তুমি যাও না। কারণ এই দুনিয়ার আগুন যদি বাবা সহ্য করতে না পারো, বলো বাবা জাহান্নামের আগুন কেমনে সহ্য করবা? এই দুনিয়ার আগুন তো সামান্য আগুন, এই আগুন থেকেও যদি উনসত্তর গুণ বেশি হয়, বলো ওই আগুনটা কোথায় যেয়ে থামবে রে বাবা? ও আমার আম্মা জান, ও আমার বাবা জান, ও আমার যুবক ভাই, জীবনটা কোন দিকে নষ্ট করেছে রে বাবা? একটু চোখ দুটো বন্ধ করে দাও, আর চোখ দুটো বন্ধ করে এই রাতের বেলা যখন ঘুমাইতে যাইবা তখন একটু বালিশের সাথে মাথাটা লাগাইয়া একটু চিন্তা করবা, আমার জীবনে আমি কি গুনাহ করেছি, এমন কি অন্যায় করেছি। আজকে গুনার খবর আমার মা জানলে মা তারা দেয়, বাবা জানলে বাবা আমার গুনার খবর জানলে তারা দেয়, আমার বোন জানলে বোন তারা দেয়, আমার বিবি জানলে বিবি চলিয়া যায়, সন্তানগুলো জানলে সন্তানগুলো ছেড়ে চলে যায়। ও আমার বাবা, ও আমার আম্মা জান, এই মালিক আমার গুনার খবর জানে। তারপরও বলো বান্দা, রোজার মাস তো পাইলি, এই রোজার মাস পাওয়ার পরে এই রোজার মাসে যদি গুনাহ মাফ না করতে পারো, তোমার মতো হতভাগা কেউ না।
তোমার মতো কি নাই, হতভাগা কেউ নাই যে রমজান রমজান পাইল। নবী আমার বলে যে ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি রোজা পাইয়া গুনাহ মাফ করতে পারে না, রোজা পাইয়া গুনাহ মাফ করতে পারে নাই। তাহলে রোজা রাখতে হবে। রোজা রাখার জন্য আপনার চেষ্টা করতে হবে। এই রমজান মাসে এমন একটা রাত আছে, যেই রাত দাঁড়ায়া দাঁড়ায়া যদি ইবাদত করে, নবী বলেন হাজার মাসের থেকেও হাজার মাসের থেকেও ওই রাতটা বড় দামি রাত। হাজার মাসের থেকেও কোন রাত? হাজার মাসের থেকেও কি দামি? তাহলে ওই মা রাতটা কি?